কেমন আছেন আপনারা? নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা দেখব বিশ মে থেকে তেইশে মে তারিখে দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত সাম্প্রতিক জিকে। তাহলে দেখেন, আগামী যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে কিন্তু এই সাম্প্রতিক জিকেগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজের কে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে দেখবেন। তাহলে শুরু করা যাক। এক নাম্বারটা দেখেন। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা দেখব বিশ মে তারিখের সাম্প্রতিক জিকেগুলো। দেখেন, এক নাম্বার, সাম্প্রতিক ইউরোপীয় ইউনিয়ন ইইউ কোন দেশের উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে? সিরিয়া। অফিসিয়ালি বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কোন তারিখে? বিশ মে দু হাজার পঁচিশ। দক্ষিণ আফ্রিকার প্রধান বিচারপতির নাম কি? ম্যান্ডিসা মায়া। গোল্ডেন ডোম কোন দেশের প্রতিরক্ষা প্রকল্প? যুক্তরাষ্ট্র। গোল্ডেন ডোম প্রকল্পের ব্যয় কত? একশো পঁচাত্তর বিলিয়ন ডলার। উনিশতম চ্যানেল I music award দু হাজার চব্বিশ কে আজীবন সম্মাননা পেয়েছেন ফেরদৌসী আরা। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কোন পদবিতে ভূষিত হয়েছেন? Field marshal. প্রথম কোন পাকিস্তানি জেনারেল ফিল্ড মার্শাল হয়েছিল? আইয়ুব খান। দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিমাপ দিবসের প্রতিপাদ্য কী ছিল? দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিমাপ দিবসের প্রতিপাদ্য কী ছিল? Measurements for all times for all people. দশ নম্বর, বিশ্ব পরিমাপ দিবস কোন তারিখে পালিত হয়? বিশ মে। মল্লুকে মুল্লুকে চলো আন্দোলন কোন অঞ্চলে হয়েছিল? মুল্লুকে চলো আন্দোলন হয়েছিল সিলেট অঞ্চলে। মুল্লুকে চলো আন্দোলন কোন সালে হয়েছিল? উনিশশো একুশ সালে। জেসমিন পাওলিনি কোন টেনিস প্রতিযোগিতায় জিতেছেন? Italian Open. Italian Open tennis প্রতিযোগিতায় জিতেছেন কে? জেসমিন পাওলিনি। এটাও কিন্তু একটা এমসিকিউ হতে পারে। জেসমিন পাওলিনি কোন দেশের খেলোয়াড়? ইতালি। ঐতিহাসিক চা শ্রমিক দিবস কোন তারিখে পালিত হয়? বিশ মে। আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা এটা হচ্ছে বিশ তারিখের জিকেগুলো। এবার আমরা দেখব হচ্ছে একুশ মে তারিখের সাম্প্রতিক জিকেগুলো। দেখেন, এক নাম্বার, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার কে জিতেছেন? বানু মুশতাক।
বানু মুশতাক কোন বইয়ের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন? Heart lamp. Heart lamp কোন ধরনের গ্রন্থ? ছোট গল্প সংকলন। বিশ্বের প্রথম এআই ভিত্তিক পরিবেশ দূতের নাম কি? উনা। উনা কোন সংস্থার উদ্যোগে তৈরি করা হয়েছে? ইউএনডিপি। উনা কোন প্রকল্পের অংশ? Pacific green transformation. গুগলের ডেভেলপারদের জন্য বিশেষ ইভেন্টের নাম কি? আইও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আচ্ছা, আট নম্বর দেখেন, আইও দু হাজার পঁচিশ ইভেন্ট গুগল কোন স্থানে এই ইভেন্টটি অনুষ্ঠিত করেছে? Mountain View. Google গান তৈরির জন্য কোন টুলটি ঘোষণা করেছে? লিরিয়া টু। দু হাজার পঁচিশ সালে তাজা ফলের বৈশ্বয়িক বাজারে আকার কত ছিল? সাতশো আটাত্তর দশমিক তিন সাত বিলিয়ন ডলার। সাম্প্রতিক কোন দেশ ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে? যুক্তরাজ্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন বর্তমান সময়ে। বারো নম্বর, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ডেভিড ল্যামি। জাপানের কৃষিমন্ত্রী কে ছিলেন? তাকু এতো। কোন সংস্থা স্টুডেন্টস হেলথ কার্ড চালু করেছে? চট্টগ্রাম city corporation. আচ্ছা, তাহলে আমরা একুশে মার্চ একুশে মের কোশ্চেনগুলো দেখলাম, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের কোশ্চেন। এবার আমরা চলে যাই বাইশে মের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো দেখি। বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজের নাম কি? Wind runner. Wind runner বিমানটি কোন প্রতিষ্ঠান নির্মাণ করছে? রেডিয়া। সাম্প্রতিক কোন দেশ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ করেছে? রাশিয়া। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? লন্ডন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি। ইনমা ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? New York. ইনমা ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার পঁচিশের থিম কি ছিল? Ecosystem chaos into media opportunity.
বিশ্বের প্রথম গনোরিয়া টিকা কোথায় দেওয়া শুরু হবে? ইংল্যান্ড। ইংল্যান্ডের কোন প্রতিষ্ঠান গনোরিয়া টিকা গবেষণা করছে? Public health England. আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? বাইশে মে। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসের থিম কি ছিল? প্রকৃতির জন্য পুনর্বনীকরণ। বাংলাদেশে কতটি পরিবেশগত সংকটাপন্ন এলাকা চিহ্নিত করা হয়েছে? তেরোটি। ওয়ালটনের হোম ও কিচেন অ্যাপ্লায়েন্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? জয়া আহসান। মোহাম্মদ হাইড্রো পাওয়ার প্রকল্প কোন দেশে অবস্থিত? পাকিস্তান। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ কবে জারি করা হয়? একুশে মে দু হাজার পঁচিশ। কোন আইন রহিত করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ আনা হয়েছে? সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ। ট্রাম্প টাওয়ার কোথায় নির্মাণ করা হবে? ভিয়েতনাম। ট্রাম্প টাওয়ার নির্মাণের আগ্রহী কোন কোম্পানি? Trump Organization. আচ্ছা, তাহলে এই যে কোশ্চেনগুলো দেখলেন, উনিশটা কোশ্চেন, উনিশটা কোশ্চেন হচ্ছে বাইশে মে পত্রিকা থেকে সংগৃহীত। এবার আমরা চলে যাই তেইশে মে সংগৃহীত যে জিকেগুলো সেগুলো আমরা দেখি। ডব্লিউ এস ইইসি দু হাজার পঁচিশতে স্বর্ণপদক জয়ী বাংলাদেশি দলের নাম কি? System error. W S E E C দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Jakarta, Indonesia. W S E E C এর পূর্ণরূপ কি? World Science Environment and Engineering Competition. W S E C দু হাজার পঁচিশ কোন তারিখ অনুষ্ঠিত হয়? মে উনিশ থেকে বাইশ দু হাজার পঁচিশ। একুশে মে দু হাজার পঁচিশ এ কোথায় বাংলাদেশ সৌদি চেম্বারের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? জেদ্দা। সিপিইসি কোন দুটি দেশের মধ্যে প্রকল্প? চীন ও পাকিস্তান। সিপিইসি এর সঙ্গে নতুনভাবে যুক্ত হচ্ছে কোন দেশ? আফগানিস্তান। বেন গুরিয়য় গুরিয়ন বিমানবন্দর কোথায় অবস্থিত? Tel Aviv. ইউরোপে অবসরের সর্বোচ্চ বয়সসীমা কোন দেশে? ইউরোপে অবসরের বয়সসীমা সর্বোচ্চ কোন দেশে? ডেনমার্ক। আচ্ছা, তাহলে এই কয়টা কোশ্চেন এখানে আছে? নয়টা কোশ্চেন। এই নয়টা কোশ্চেন হচ্ছে তেইশে মে দৈনিক পত্রিকা থেকে সংগৃহীত। তাহলে আপনারা এত সময় দেখলেন বিশ মে থেকে তেইশে মে সংগৃহীত দৈনিক পত্রিকা থেকে সাম্প্রতিক জিকেগুলো। তাহলে আপনাদের এই ভিডিওটি আশা করছি খুবই উপকৃত হয়েছেন আপনারা, এবং এইভাবে নিত্য নতুন আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আপনারা এই ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা আপডেটটা পেতে পারেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।